এটা লন আগে। আমরা তো আমরা করে ভালো জিনিস দেখাইলেও কবেন যে বাজার মনে হয় খারাপটা দেখায়।
জ্বালা খারাপ এটা তো
পরে এটা লন, গারমোড়া মাছ লন তাইলে লিব।
গাল মোড়া ডিম আছে
সন্ধি বাজান তাইলে আর মিলাই পারবেন না আপনি মাছ, এমনি লাইরেন না, আর মিলাই পারবেন না বাজান, থাক বাদ দেন।
মাছের মিলা দিছে।
আপনি যে নিছি না ওর বাপও এত নিছি না, ওর বাপে ওই যাই নিছে না, ওর বাপে এত নিছি না মাছ।
কত করে মামা?
এই 1550 খালা দাম চাইলে নিলে 1500। এই মাছের উপরে মাছ হয় কোনো খালা?
খাওয়াই কিনে
বড় মাছে তো পদ্মার মাছে হালকা ডিম থাকবোই, চিটাগাঙ্গের মাছে ডিম নাই। 1 কেজির বেশি, 100 গ্রাম।
এটা 1 কেজি 100 গ্রাম,
হ্যাঁ যদ্দূর হয় মাপে নিবেন, 1 কেজির উপরে আছে সব। দিমু? আচ্ছা বাদ দেন তাহলে, আর ধরেন না বাজার, আমার কাছে আর নাই, মাপ চাই আপনার কাছে। আপনি লাড়তেছেন না, আবার একটু পরে আপনি এক করবেন মাছ নরম হয়ে গেছে, যাই কইবো যে এটা একদম ডিম হবেই না, এটা চিটাগাঙ্গের মাছ, বিশ্বাস করবেন না। এটা বড় মাছ কিনতে গেলে। এটা 1.5 কেজি,
1.5 কেজি বেশি।
দুইটা 3 কেজি আছে।
দুইটা ভালো, এটা ডিম হইবে।
আর নিবেন আপনি যা আছে এনে। এটা পাইকারি বাজার, বাজারে এনে এত গ্যাসের মেসের করে মাছ বেছে না বেটারা। এনে যারা কিনতে সব স্মার্ট লোক আয়, মাছ চিনে যারা এরা আয়। এটা একদম 1450, দাম করলে 1500, 1 কেজির উপরে সব। তাহলে সামনে যান, দিমু? তা কেন দেখলেন? একবার দেখাইলাম হীরা, এটি কি আপনার ঠিক হয়? একদম দাম করলে 1500, একদম। 1 কেজি 100 গ্রাম মাছ 1200।
আমি 1400 টাকা দিয়ে দিব না।
মাছ কিনছেন দুই এক বছরে? দুই এক বছরে কিনছেন নি মাছ? আমি যেটা জিগাই এটা কোন, দুই এক বছরে ইলিশ খাইছেন? 1.5 কেজির মাছ মূল্য যায় 1400। আর দু এক বছরের মধ্যে ইলিশ কিনছে, এই তিনবার বাড়ি করাইছে মাছটি। মুরব্বী মানুষ, শুনেন একটা কথা কই, আপনি মুরব্বী মানুষ, অত কথা আপনার লগে কমু না, আপনার জ্ঞান আছে, মুরব্বী মানুষ।
1450।
ওইটা 1 কেজি আর 1.5 কেজি মাছটা 1450 আপনি কেমনে কন মিয়া? একটা ঘন্টা যদি আপনি ঘুরতেছেন, 1.5 কেজি এটা বেশি 1450, আর 1.5 কেজি বলে 1450। ইলিশের দাম হলো যত বড় তত দাম।